দেশের বন্যা, আয় হায়, বন্যাতে ডুবে গেছেন নি কেন এরা?
জায়গা না, জায়গা নাই।
বন্যাতে কি অবস্থা, পানি কোনো দিক যেতে পারে না কিন্তু, হ্যাঁ? বন্যার পানি তো সব ডুবে গেছে, বাড়িতে ডুবে গেছে।
বাড়ি ভাঙি, ঘর ভাঙি হয়ে গেছে।
কোন মইনের?
ঘরের মাটি বেগুন ভাঙি হয়ে গেছে।
কোন মইনের?
ওই মোস্তফা।
ঠিক আছে, ঠিক আছে। আরো বেড়ি বানাও মানুষ লোকজন। ওই যে বাড়ি পানির তলে। বেড়ি বাঁধছে নি? মাছ আছে নি?
মাছ আছে রে?
আছে নি মাছ?
হ্যাঁ। আরে ইয়ানে তো কম হে। ওই দোয়া বাড়ি গেছে, জাল মারে ঘুরে ঘুরে।
হ্যাঁ, ঠিক আছে। পয়সা আছে, দুই দিনে, দুই দিনে কামাই করতে পারবেন আল্লাহর রহমতে। ও মানে উড়াইলেন। মানুষের ব্যাট না, মানে হাতের ব্যাট দিলেন। অবস্থা বহুত খারাপ, বহুত খারাপ। ফিশারি যারা আছে, তাদের অবস্থা বহুত খারাপ।
বেগুন রেডি।
না, মাছ ধরার জন্য আজকে পারফেক্ট সময়।
মাছ কিন্তু উল্টো হইব।
মাছ বাগ হয়ে যাবো, বাগ হয়ে যাবো। মাছ যা ধরবো সব বাগাবাগি করিয়ে গেলেন। ও, দেখছিস নি অবস্থাটা? অবস্থা বহুত খারাপ।
খারাপ।
রাস্তার লগে লগে পানি উঠছে। আমগো এলাকাতে বন্যা, ঠিক আছে। আগে আসলে জলার দেশে বন্যা, পশ্চিম এলাকাতে। এখন আমরা বন্যা ওই আমাদের দেশে উঁচু জায়গা হচ্ছে পানি উঠে গেছে। আমি সকালের ভিডিও দিছি যেন, আহা, এই হলো আমাদের সফু ভাইয়ের রাস্তা, সফু চেয়ারম্যানের রাস্তা ডুবে গেছে বন্যার পানি, একদম এই রোডের উপরে পানি উঠে গেছে, একদম গলায় গলায় পানি। অবস্থা খুবই খারাপ, দেশের অবস্থা আমাদের অনেক খারাপ, বৃষ্টির পানিতে অবস্থা বহুত খারাপ।
তবে সবচেয়ে জঘন্য বন্যা 98-র বন্যাটা।
হ্যাঁ।
দেখছি আমি এটা। ধান ডুবে গেছে।
ধান ডুবে গেছে নি?
সবই ডুবে গেছে।
ও, গলা সমান পানি। এই যে রোডের উপর দিয়ে পানি যেতেছে। হ্যাঁ? অ্যাক্সিডেন্ট হয়েছে? রাস্তার উপর দিয়ে মাছ ধরতেছে, যা। এই বন্যার অবস্থা খুবই খারাপ, রাস্তার উপরে মানুষজন, লোকজন মাছ ধরে।
এই গাড়িটা উঠান, এই গাড়িটা উঠান।
এই যে গাড়ি আসতেছে রাস্তার উপর দিয়ে, ফুল পানি অবস্থা এমন। এই যে ছল লয়ে দাঁড়ায় রয়েছে মাছ ধরার জন্য তারা। ঠিক আছে, thank you, thank you. ও, তো নেটও বইয়ে দিছে। মাছ আছে নিও?
আছে মানে?
ওরে সর্বনাশ, আমরা তো ঘরের ভিতরে থেকে কিছু বুঝতে পারি না, একদম ফুল খারাপ পানি। পুকুর। হায়, হায়, হায়। কেউ? হায়, হায়। অবস্থা খুব খারাপ। এই যে বন্যার পানি আমাদের এলাকাতে একদম বন্যা উঠে গেছে। বন্যার পানি এখন মেইন রোডে, মেইন রোডে আছি আমরা। মেইন রোডের উপরে পানির কি অবস্থা?
যে মাছ সব বাকি গেছে।
সাইকেল লইয়া কি ঘুরান দিয়ে পড়ছে নাকি?
হ্যাঁ, কাটি।
হায় হায়। যাইতে পারবো নি?
পানি আছে তো কেন?
বুঝছিস নি? মরুপুর বাজার হানি।
এই যে মক্রবপুর বাজারের এরিয়া, রাস্তার মেইন রোডের পানি অবস্থা।
মুছে যায়। আর মোড়া।
ওই যে মাছ ধরতেছে কোন ওই যে।
তো পানি আরো।
কোনো মাছ আছে নি? আইয়ের তো। আইয়ের, আইয়ের, মাছ আইয়ের।
মাছ ধরি গেল।
হ্যাঁ।
মিডিয়াম সাইজের যে শলা,
ওই সাথী গেছে কই?
সাথী গেছে ভাই ও। এই মুহূর্তে মক্রবপুর বাজার থেকে দক্ষিণ দিকে যাইতেছে, রোডের অবস্থা।
হ্যাঁ, লই আইছি, এটা
এই যে রোডের অবস্থা, জাল মারতেছে লোকজন, মাছ ধরতেছে জাল মারিয়া। আর পানির
নামা দিছি, নামা দিয়ে আই, আর যাই কই। আর কানা যাই কই।
এখন অবস্থা, রাস্তার অবস্থা হলো এরকম। জাল। এই যে বেগুন, অনেক বছর পরে দেখলাম এটা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কি বাইন জানি কয় এডিনারে? গুড়ি বাইন নি কয়? ভর্তা খাইতে আরে গুনি দি, হ্যাঁ? আমি খাবি নি রে?
না, না,
ওর আমি।
ভাই।
ডিজেল বই স্যার একজনে।
বুঝছিলি? কেন বুঝছি? ওই, তাহলে বয়ক, বয়ক। টান দিন না। হানি কে?
ওই আদার দিয়ে, দেখছেন, আদার দিয়ে জাল মারে মানুষে।
হ্যাঁ, আডু সমান মনে হয় হানি কে। টান দেন, আস্তে টান দেন। এবার মাছি উত্তর গেল। ওই জাল টানি টানি মাছ ধরছি দে।
এই
তাহলে আমি তো কই, আমি নিজে নিজে ভাবি যাই হারি না, আপনার রাকিবে আরো ভালা হারে।
আরে মিয়া।
হ্যাঁ?
হ্যাঁ, জাল ধরছি নি কোনোদিন মিয়া। তবে জাল মারার একটা শখ। অনেক হচ্ছে।
মাছ মরছিল।
হাতার কারণে। হাতার কারণে।
আর নীল দড়ি বাই দিছে।
ভাই, এনে হাইতে নন।
তো বালতি লে, বালতি লে।
এটা বের খোলে নাই।
কাতলা পোনা, হ্যাঁ? হ্যাঁ। ইন্দিলে, ইন্দিলে, বালতি লে।
জাল আর মারে তো, তুইও আর মার। তুইও মারি দে। একজনে উঠবে, আরেকজনে মারিব।
মারেন, সমস্যা নেই। হ্যাঁ। আচ্ছা, নুর কই না মারতে।
আল্লাহ, আল্লাহ।
দেখা যাক জাল মারতেছে, কি মাছ উঠে দেখা যাক, একটু দেখতেছি। জাল দুই এন একান সাফাইতে লয়ে গেছে। আর একান কো? সাফাইতে কোন দিকে গেছে?
মাছ অন্য জায়গা থেকে উঠতে পাইতেছে মনে হয়।
এখনো বড় হয় না।
ছোট ছোট মাছ এখনো। কি কই ফুনানি?
তেলাপিয়া কিন্তু ঠিক আছে।
গাড়ি রাখি সাইডে। আমি লই আইছি। তোর কে কই আইছে, আইতো কইছে কে?
ওরে মিয়া। জাল কো, জাল আনেন না ভাই।
জাল আইয়ের, আইয়ের, জাল
রাস্তার মধ্যে দরকার বিষয় এটা নেই, এদিকে মসজিদে দিয়ে যাও।
ছোট ছোট হুনা মাছ, তেলাপিয়া।
খাই মজা আছে।
ইডি হাসা, উনানে হুরের মধ্যে হালাইলে ঠিক আছে।
কোন হুরে হালাইবেন? কোন হুরে হালাইবেন? ব্যাগ গেলে তো
মাশাআল্লাহ, অনেকদিন পরে এত মাছ ধরলাম আমি। এখানে 5 কেজি মাছ আছে, মাত্র 5 কেজি মাছ। আরো 2 কেজি মনে হয় তো বাড়িতেও পাঠাইছে, 2 কেজির বেশি না? বাড়িতে দিছেন যে?
2.5 কেজির মতো।
হ্যাঁ?
1.5 কেজি, 1.5 কেজি।
না, 2 কেজি হইব না, 2 কেজি, 1.5 কেজি, 2 কেজি হইব। এখানে আছে নিম্নে 5 কেজির উপরে মাছ।
7 কেজি মাছ।
7 কেজি মাছ পাইলাম জীবনে জাল মাইরা। কিন্তু মাছ কার তাও জানি না, জনগণের মাছ। আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট হয়েছে মাছগুলা ধরছি। তারপরও বৃষ্টি দিয়ে মাছটি ধরলাম, অনেক খুশি লাগতেছে। আর কার্পু মাছ, রুই মাছ, তারপরে পুঁটি মাছ, অনেক রকমের মাছ আছে এর নাম। আলহামদুলিল্লাহ।